শিশুকে যৌন হেনস্থার অভিযোগ উত্তরপাড়ায় একটি বেসরকারি স্কুলের বিরুদ্ধে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো আহ, আমরা এটা নিয়ে আহ, আহ, বড়বাবুর সাথে আইসি থানায় দেখাও করেছি। এই ঘটনাটাকে নিয়ে আমরা আমাদের বেশ আহ, কয়েকজন তৃণমূল সব আহ, লোকজন, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী সব গিয়েছিলাম, থানায় দেখা করেছিলাম। তো তার আগেই আহ, আমাদের বড়বাবু যিনি আইসি আছেন অমিতাভ সান্যাল, উনি ফরওয়ার্ড করে দিয়েছে এবং যা যা শাস্তি দেওয়ার যেসব সেকশন সেটা সবটাই উনি করে দিয়েছেন। আমরাও একটু খোঁজ খবর নেওয়ার জন্যই থানায় গেলাম।
কি বলবেন, একটা শিশুর উপরে এই অভিযোগ, তাও স্কুলের মধ্যে?
ঠিক আছে, অবশ্যই এটা আমরা কোনোদিনই কামনা করি না, কিন্তু ঘটনাটা খুবই জঘন্যতম ঘটনা, ঠিক আছে। সেটাই আমি বক্তব্য যে উম, এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে সমস্ত, বিশেষ করে বেসরকারি স্কুলগুলোকে আমি এটাই বল বার্তা দেবো বা সতর্ক করব যে এই এখান থেকে শিক্ষা নিন আপনারা, যে কোনো রকম কোনো বিপজ্জনক ব্যক্তিকে আপনারা কাজে রাখবেন না। আর দরকার হলে
সে একটা স্কুলে সেখানে কোনো মহিলা স্টাফ ছিল না গার্ডে।
হ্যাঁ, সেটাই বলবো যে আহ, উম, বিশেষ করে এইসব স্কুলে পুরুষদের না রাখাই ভালো। ছোট ছোট বাচ্চাদের যে স্কুলগুলো নার্সারি, পুরুষদের না রাখাই ভালো।
আপনার নাম?
আমার নাম খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতরং পৌরসভা।